হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome, Monpriya ব্লগে সবাইকে welcome. তো বন্ধুরা, আমি ঘুমিয়েছিলাম মাসি বাড়িতে, পলিমাসিদের বাড়িতে। তো এখন সকালবেলা উঠে যাচ্ছি মামা বাড়িতে। আজকে সম্রাটের জন্মদিনের দ্বিতীয় দিন, আজকে লজে খাওয়া দাওয়া সব প্রোগ্রাম হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই খুবই ভালো লাগবে।
लोग केक चाटता है, बेशी बेशी করে क्रीम खाता है।
তোর পেট খারাপ হবে এত খাইলে।
माई बौदी बोलता है माई पेट खराब होता है।
ওই যে ওই যে ওই যে ওটাকে ধরো, ওই যে কোথায় গেছে? রাহুল দা, রাহুল দা।
একটু রাখে দে, আর পোলাপান টোলাপান আসলে ঠিক না রে, পেটের জন্য একটু রাখ।
বাবান
রেখে দে, রেখে দে, কেন নিয়ে চলে।
বাবান সোনা, বাবান সোনা।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মেলায়। তো মেলায় যাওয়ার আগে দেখো একটা,
Please channel my subscribe.
তো এখন বাজে সকাল ও এগারোটা।
এগারোটা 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 একদম এগারোটা।
এখন আমরা মেলায় যাচ্ছি। মেলায় যেয়ে কি করব?
ঘুম থেকে উঠে এলাম,
ঘুম থেকে উঠে
না ওই যে চোখে কাতর
প্রচুর মজা করছি, প্রচুর প্রচুর মজা করছি। তো যাই হোক, জীবনেও মেলা দেখি নাই, জীবনেও না। তো আজকে প্রথম যাইতেছি, তোমরা দেখতে থাকো।
হাই হাই লোক বরাবরই পারো একবার গড় নদী
তো পানিগুলো দিয়ে আমরা কিন্তু রান্না করি। পুকুর দিয়ে এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা হেঁটে এখন যাব মেলাতে, তোমরা দেখতে থাকো।
করে বলে এই আমাদের বেলা।
না না
কে কয় টাকা আনছিস?
আমি এই যে এই যে এই যে আমি এই যে
দেখা দেখা। ওরে বাবা, আর তুই? আর কেন রে, আর কেন কিনেছে?
সকালবেলা দাঁত মাজিনি, তাই এটা নিয়ে এসেছি যাতে দেখে অন্তত বুঝতে পারে।
ওই যে দেখো আমাদের
বড় লোক, বড় লোক, বড় লোক।
কেউ এই ভিডিওটা দেখে, আগের ক্লিপগুলো দেখে অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেরকম কিছুই না, আমরা জাস্ট মজা করছিলাম। তোমরা এই ভিডিওটা দেখে কিন্তু কেউ অন্য মাইন্ডে নিও না।
এই যে পচা খাবারের
লোকও নেই, কয়েকটা লোক আছে।
এই যে মানুষ জনম, এর উপর কোনো জনম হয় না।
খাবার কি খাবো?
কিন্তু দেখতে হবে লোক।
আসে গেছি, আমাদের খাবার দোকানদাররা বলিতেছে।
তারপর বলো কানা কানায় ফুচকা হয়েছে, কানা ফুচকা, ফুচকা গেলে কানা হয়ে যাবো। দেখ না রয়েছে। খুলে দেখা, খুলে দেখা বক্সটা।
এই এই শীত থেকে কিনতে হয় না।
বন্ধু আমার
পাগলার মতো।
বসন্তে বন্ধু আইলো না।
এই যে এটা রাখো, বেগুন দিচ্ছে রে কুকুরটা। সাইড মুক্ত হস্তে দান করুন, আমরা তো এক টাকাও নিয়ে আসি। একটা ছবি তুলে দাও তোমরা, এই ছবি তুলিস তো এখানে। এই রাবণের
তিনজনই দাঁড়াও, তিনজনই।
গোবরা গোবরি। এই যে আমাদের আমাদের ব্লগার দিদি, এই যে তোরাও ব্লগে থেকে যাবি, তোরাও ব্লগে থেকে যাবি। এই যে এই যে হ্যাঁ দেখিয়েছে না, ব্লগে চলে আসবি। ব্লগ কখন আসবে? হাই কর, হাই কর। এরা হচ্ছে সাবস্ক্রাইবার ফ্যান। দেখ আগের বার ওর ছেলে মেয়ের জন্য এখনই বানিয়ে রাখছে। ভাই আমার তো কিছুই কর, আমার
মেলার থেকে এসে কিন্তু অনেক সময় বসেছিলাম। তারপরে এই যে দেখো সবাই সাজগোজের জন্য চুলটা আগে ভাগে করে নিচ্ছে। তারপরে চুলটা করার পর আমরা সবাই খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে ফাইনাল লুকটা আর কি দেবো। সবাইকে সাজিয়ে আমাদের সাজতে সাজতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এখানে পলিমাসি তো আর একা করতে পারে না, পলিমাসি সবাইকে করে দিল, কিন্তু একা তো আর করতে পারে না, একা করা যায় কিন্তু সেরকম ভালো হয় না, তো আমি করে দিচ্ছিলাম। তারপরে যে আমরা খেতে চলে এসেছি, সবাই মিলে আমরা বসে গেছি। আমি ভিডিওটা আর কি করছি, সবাই মিলে বসেছি খেতে। তো আমি একটু আমার মূর্তিটা দেখিয়ে দিলাম। আর দেখো চোখ টোকের অবস্থা সবারই। তারপরে এই যে দেখো আমরা সাজছি। তো এখানে পলিমাসিদের বাড়ি চলে এসেছি। তো এখানে এসে সাজগোজটা আর কি আমরা সেরে নিচ্ছি। তো আমি লিপস্টিক ঘষেই যাচ্ছি ঘষেই যাচ্ছি। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি। তারপরে এখানে আসার পর দেখো একটু ফটো টটো তুলছিলাম আর কি, ফটোশ্যুট করছিলাম, বরকে নিয়েও একটু তুলছিলাম। তো তারপরে আমরা ধামাকা নাচানাচি করব। এখানে মেশোও ছিল, এটা পলিমাসির বর।
তো গাইস আমাদের নাচা বন্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের নাচা অফ, আমাদের কান্না আসতেছে, কান্না।
আমার মুখ কাটছে দেখ তো। বন্ধুরা আবার আমরা নাচতে যাচ্ছি। আমাদের নাচ হয়নি, আবার সবাই আসছে আবার নাচার জন্য। নিচে হয়নি, আবার ওপরে। টাটা না, আবার ওপরে। চলো।
তো অনেক নাচানাচির পর আমরা সবাই মিলে, বাড়ির আর কি সবাই আত্মীয় স্বজন সবাই মিলে খেতে বসে গেছি। তো এটা ছিল লাস্ট ব্যাচ, আর এখন কিন্তু বারোটা বেজে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পরেও আবার নাচ শুরু হয়। তো নাচতে নাচতে কি ভিডিও করব কি না করব আমি কোনো কিছুই সেভাবে তোমাদেরকে তুলে ধরতে পারিনি। তো যেটুকুই পেরেছি তোমরা খুব মজা নিয়েছো আশা করি। তো তোমরা ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার ঘন্টিটি বাজিয়ে দিও, যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়।
সবাই সবার মতো ব্যস্ত, সবাই সবার মতো ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, তোকে দেখতে কি তোকে
শরীর আর চলছিল না, কিন্তু কি বলতো মন তো চাচ্ছিল নাচার জন্য। তাও দেখো সবাই মিলে কিন্তু কেমনভাবে নাচছি, কারণ নাচার ইচ্ছা করছিল। খাওয়া দাওয়ার পরে অনেকটাই শীত ধরে গেছিলো, ঠান্ডা লেগে গেছিলো সবারই। সবাই চাদর সোয়েটার নিয়েই নাচানাচি করছিল হালকা হালকা। তারপরে তো সবাই মিলে চলে যাব বাড়ি, ঘুমাতে হবে তো, রাত তো অনেক হয়ে গেল। তো এখানে আমরা তাও একটু মজা নিয়ে নাচানাচি করছিলাম, কিন্তু এনার্জি কোনো মতেই পাচ্ছিলাম না। তবু এনার্জি ফুল ছিল সবারই। লাস্টে মানে মাঝখানের দিক খুব নাচানাচি করেছি। তো এখানে দেখতে পেলে এই যে পূজা সম্রাটকে নিয়ে একটু ঘোরাচ্ছে। সম্রাট কিন্তু ঘুরছে ঠিকই, গাড়ি চালাচ্ছে ঠিকই, কিন্তু এই যে নাচার দিকে কিন্তু ওর খেয়াল। আর পলিমাসি তো খুব সুন্দরভাবে নাচছিল। তারপরে দেখো সব গিফট টিপ প্যাকিং করা হচ্ছে, এখন সবাই মিলে কিছু কিছু গিফট নিয়ে তারপরে বাড়িতে দিকে চলে যাব। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
এরপর সঙ্গীতার বিয়েতে আবার আসবো।
সঙ্গীতার বিয়েতে ইয়ে।